আনন্দবাজার অনলাইনে এই মুহূর্তে আপনারা আমার সঙ্গে শিয়ালদা কোর্টের সামনে রয়েছেন এবং শিয়ালদা কোর্টে এই মুহূর্তে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে শিয়ালদা কোর্টে নিয়ে আসা হবে। আজ সাজা ঘোষণার দিন। আপনারা জানেন যে 18ই জানুয়ারি শনিবার রায়দান ছিল এবং সেখানে বিচারক অনির্বাণ দাস তিনি জানিয়েছিলেন যে যে তথ্য প্রমাণ তিনি পেয়েছেন সিবিআই এর কাছ থেকে এবং সমস্ত যারা সাক্ষ্য প্রমাণ সমস্ত গ্রহণ করার পর, 50 জনের সাক্ষ্য প্রমাণ গ্রহণ করার পর আদালত এই সিদ্ধান্ত নিয়েছে যে সঞ্জয় রায় আরজিকর ধর্ষণ এবং খুন কাণ্ডে দোষী প্রমাণিত হয়েছে এবং তার সাজা ঘোষণা আজ সোমবার। ফলত আর কিছুক্ষণের মধ্যেই সঞ্জয় রায়কে প্রেসিডেন্সি জেল থেকে কলকাতা পুলিশের তৎপরতায় নিয়ে আসা হবে শিয়ালদা কোর্টে। এবং আজকে অবশ্যই বিচারক অনির্বাণ দাস তিনি এও জানিয়েছেন যে সঞ্জয় রায়ের তরফের যে বক্তব্য, অর্থাৎ সঞ্জয় রায় এর আগের দিন যখন রায় দান করেন বিচারক, তখন সঞ্জয় রায়কে বলতে শোনা যায় যে তাকে ফাঁসানো হচ্ছে এবং আইপিএস যারা রয়েছেন তারা সমস্ত বিষয়টা জানেন এবং তার গলায় একটি রুদ্রাক্ষের মালা ছিল এবং সেই ধস্তাধস্তি যদি তিনি করতেন তাহলে সেই রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত, এরকম একটা প্রমাণ দেওয়ারও তিনি চেষ্টা করেন। সেই সময় বিচারক বলেন যে তার যে বক্তব্য রয়েছে এবং তার পক্ষের আইনজীবীর যে বক্তব্য রয়েছে তা আজ সোমবার শোনা হবে। অর্থাৎ আজকে দোষী সঞ্জয় রায়ের বক্তব্য শুনবেন বিচারক এবং তারপরেই দুপুর 12:30 নাগাদ এজলাস বসবে এবং দোষী সঞ্জয় রায় এবং তার যে আইনজীবী, তার পক্ষের যে আইনজীবী রয়েছেন তার বক্তব্য শুনবেন এবং তারপরেই সাজা ঘোষণা করবেন বিচারক। এই মুহূর্তে আমি শিয়ালদা কোর্টের সামনেটা আমার সঙ্গে আমার সহকর্মী সুমন রয়েছে, আমি একটু সুমনকে বলবো যে একটু শিয়ালদা কোর্টের সামনের পরিস্থিতিটা দেখানোর জন্য, প্রস্তুতিটা দেখানোর জন্য। এই মুহূর্তে চারস্তরীয়, আগের দিনের মতোই চারস্তরীয় ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। সংবাদ মাধ্যমের কর্মীরা রয়েছেন এবং প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন এবং ভেতরে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা রয়েছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই সঞ্জয় রায়কে কোর্টে নিয়ে আসা হবে। আরজিকর কাণ্ডে দোষী সঞ্জয় রায় কি শাস্তি পাবেন তা আজ দুপুরের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। শিয়ালদা আদালতে বিচারক অনির্বাণ দাসের এজলাসে বেলা 12:30 থেকে এজলাস শুরু হবে। প্রথমে সঞ্জয় এবং তার আইনজীবীর কথা শুনবেন তিনি, শোনা হবে নির্যাতিতা পরিবারের বক্তব্য, তারপরে দুপুরে শাস্তি ঘোষণা হবে। আরজিকর মামলায় সঞ্জয়কে শনিবারই দোষী সাব্যস্ত করা হয়েছে, যেমনটা আপনাদের জানালাম, এবং বিচারক তাকে জানিয়ে দিয়েছিলেন যে তথ্য প্রমাণের ভিত্তিতে তার যে অপরাধ, সেই অপরাধ কিন্তু প্রমাণিত হয়েছে, ফলে শাস্তি তাকে পেতেই হবে। একাধিক ধারার কথা উল্লেখ করেন বিচারক, 103-এর 1 ধারা, পাশাপাশি 66 এবং 64 ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতার 103-এর 1, 64 এবং 66 ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বিচারক অনির্বাণ দাস কি কি শাস্তি হতে পারে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন কি কি শাস্তি হতে পারে সঞ্জয় রায়ের, সে বিষয়েও আগের দিন স্পষ্ট করে দেন।
সেক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড হতে পারে এমনটাও তিনি স্পষ্ট করেছেন। অন্যদিকে সর্বনিম্ন শাস্তি 10 বছরের সাজা হতে পারে, 12 বছরের কারাদণ্ড হতে পারে। কিন্তু কি কি ধারায় কি কি মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে তা আজ স্পষ্ট হয়ে যাবে দুপুরের মধ্যেই এবং শিয়ালদা কোর্টে তারই প্রস্তুতি রয়েছে। আপনারা জানেন যে 8ই অগস্ট আরজিকর হাসপাতালে যে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে, সেই ঘটনায় একদিনের মধ্যে অর্থাৎ 24 ঘন্টার মধ্যেই 10ই আগস্ট কলকাতা পুলিশের তরফ থেকে এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয় এবং তারপরে কলকাতা হাইকোর্ট এই মামলা সিবিআই এর হাতে তুলে দেয়। স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা গ্রহণ করে সুপ্রিম কোর্টও। এই মামলার শুনানি ইতিমধ্যে সুপ্রিম কোর্টেও চলছে। নির্যাতিতার পরিবার তারা আবেদন জানিয়েছেন সুপ্রিম কোর্টে এবং আজ দুপুর 12:30টার পর নিম্ন আদালতে অর্থাৎ শিয়ালদা কোর্টে সেখানে এজলাস বসতে চলেছে এবং সেখানে সঞ্জয় রায়, দোষী সঞ্জয় রায়ের কি সাজা শোনাবে সেদিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে। শনিবার সঞ্জয়কে এজলাসে আনার পর 19 মিনিটের মধ্যেই কোর্ট শেষ হয়। বিচারক দাস জানিয়ে দেন যে গত 9ই আগস্ট ভোরে সঞ্জয় আরজি করে ঢুকেছিলেন, সেখানে মহিলা চিকিৎসককে আক্রমণ করেন তিনি এবং তার যৌন হেনস্থা করেন। ওই চিকিৎসককে গলা টিপে খুনও করেন তিনি। সাক্ষীদের বয়ান অনুযায়ী উঠে এসেছে, তদন্তকারী সংস্থার তথ্য প্রমাণের ভিত্তিতে এই অপরাধ প্রমাণিত হয়েছে। দাবি করেছিলেন যে তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। এজলাসে দাঁড়িয়েই তিনি চিৎকার করে বলেছিলেন যে আমাকে ফাঁসানো হচ্ছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা রয়েছে, এই মালা পরে আমি অপরাধ করলে পরে বা এই মালা পরে আমি ধস্তাধস্তি করলে পরে সেই মালা ছিঁড়ে যেত। কিন্তু বিচারক তখন জানিয়েছিলেন যে তার বক্তব্য সোমবার শোনা হবে। সঞ্জয়কে দোষী সাব্যস্ত করার পর বিচারকের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছিলেন নির্যাতিতার পরিবার, নির্যাতিতার বাবা। সেখানে এজলাসে দাঁড়িয়েই তিনি আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। শনিবার আদালতে রুদ্রাক্ষের মালার কথা বলে সঞ্জয় একটি নতুন তত্ত্ব খাড়া করতে চেষ্টা করেছে, যদিও নির্যাতিতার পরিবারের যে আইনজীবী তিনি জানিয়েছেন যে এর আগে কখনো সঞ্জয় এই রুদ্রাক্ষের মালার প্রসঙ্গ তুলে আনেনি, ফলত এটি একটি নতুন প্রসঙ্গ এবং এই ধরনের কোনো বক্তব্য এর আগে ওঠেনি। আপনারা জানেন যে 50 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল এই গোটা মামলা এবং তারপরেই আজ শনিবারের রায়দানের পর আজ সাজা ঘোষণার দিন এবং আজকে সঞ্জয় রায়ের কি কি ধারায় সাজা হতে চলেছে এবং কতটা সাজা হতে চলেছে সেই সমস্তটা স্পষ্ট করবেন বিচারক অনির্বাণ দাস। এক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন রয়েছে, একাধিক প্রশ্ন এখনো পর্যন্ত রয়েছে, যে প্রশ্নের উত্তরগুলো এখনো পর্যন্ত মেলেনি। সঞ্জয়ের পরিবারের, মাফ করবেন, নির্যাতিতার পরিবারের তরফ থেকে প্রশ্নগুলো তোলা হয়েছে যে কেবলমাত্র একা সঞ্জয় রায় এই ঘটনা, নির্যাতিতার পরিবার বা জুনিয়র চিকিৎসকরা তারা একাধিকবার এই বিষয়।
পরেও তারা এই বিষয়টি সামনে এনেছেন যে একা সঞ্জয় রায় তুলেছেন এবং তার পাশাপাশি যে 150 গ্রাম তরল পাওয়া গিয়েছিল ওই শরীরে, নির্যাতিতার শরীরে, সেই 150 গ্রাম তরলের কি ভিত্তি ছিল সেই নিয়েও প্রশ্ন এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। এমনকি নির্যাতিতার শরীরে যে মহিলার ডিএনএ পাওয়া গিয়েছিল সেই মহিলাকে, সেই বিষয় নিয়ে আমরা আনন্দবাজার অনলাইনে প্রশ্ন তুলেছিলাম এবং সেই প্রশ্নের উত্তরও কিন্তু এখনো পাওয়া যায়নি। নির্যাতিতা পরিবারের তরফ থেকে 42টি প্রশ্ন করা হয়েছিল, সেই 42টি প্রশ্নের উত্তরও তারা স্পষ্টভাবে পাননি বলে নির্যাতিতার পরিবারের দাবি। সব মিলিয়ে আজকে সাজা ঘোষণার দিন এবং আজকে দুপুর 12:30টার পর এজলাস বসবে শিয়ালদা কোর্টে বিচারক অনির্বাণ দাসের এজলাসে এবং সেখানে বিচারক অনির্বাণ দাস দোষী সঞ্জয় রায়কে, দোষী সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে কি সাজা শোনান সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। সঙ্গে থাকুন, আমার সঙ্গে আমার সহকর্মী সুমন রয়েছে ক্যামেরায়। ধন্যবাদ।